सुभान अल्लाह, सुभान अल्लाह। ये सरकार गरीब नवाज़ के रोज़े मुबारक का मंज़र, आप तमाम आशिकान गरीब नवाज़, ये जैसा कि आप तमाम चाहने वाले देख सकते हैं, ये पाइती की तरफ का मंज़र।
আসসালামু আলাইকুম। আজমীর শরীফ সারা বিশ্বের মুসলমানদের জন্য একটি অন্যতম আকর্ষণীয় স্থান, যেখানে শুয়ে আছেন হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম, যিনি সুদূর ইয়েমেন দেশ থেকে 1192 খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশের এই স্থানে ইসলাম ধর্ম প্রচার করার জন্য এসেছিলেন এবং 1236 খ্রিস্টাব্দে ইন্তেকাল করে সেখানেই চিরনিদ্রায় ঘুমিয়ে আছেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাবো সেই আজমীর শরীফে ঘুমিয়ে থাকা হজরত খাজা গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের দরগা শরীফ, যার অবস্থান বাংলাদেশ থেকে প্রায় 2200 কিলোমিটার দূরে ভারতের অন্যতম বাণিজ্যিক প্রদেশ রাজস্থানের আজমীর শরীফ জেলায়। এই মাজারের বাউন্ডারির ভিতরে রয়েছে কয়েকশো বছরের পুরাতন মসজিদ, রয়েছে একসাথে 2 লক্ষ মানুষ রান্না করে খাওয়ার মতো বিশ্বের সবচেয়ে বড় দুটি ডেক এবং অসংখ্য প্রাচীনতম স্থাপনা। আর সাথে মাজারের অপরূপ সৌন্দর্য তো রয়েছেই, যেটা দেখার জন্য প্রতিদিন দেশ এবং বিদেশ থেকে প্রায় কয়েক লক্ষ মানুষ এই মাজারটা দেখার জন্য বা জিয়ারত করার জন্য আসে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন মাজারের মূল বাউন্ডারিতে প্রবেশ করার আগেই কি পরিমাণ মানুষের মুখোমুখি হতে হচ্ছে। প্রথমেই বলেছিলাম প্রায় কয়েক লক্ষ মানুষ প্রতিদিন এই মাজারটা দেখার জন্য আসে দেশ এবং বিদেশ থেকে। আপনারা দেখতে পারতেছেন কয়েক হাজার মানুষের একটা বহর আসতেছে, একসাথে কয়েক হাজার মানুষ আসতেছে সাথে ঢোল তবলা নিয়ে। আসলে মাজারে এসে ঢোল তবলা বাজানো জায়েজ আছে কিনা সেটা আমি জানি না, তবে এখানে যদি বিখ্যাত কেউ আসে তাহলে সাথে ঢোল তবলা সাথে করে নিয়েই আসে। তাছাড়াও এই মাজারের এক পাশে সবসময় কাওয়ালি গান হচ্ছে, সাথে ঢোল তবলা তো বাজানো হয়ই। এটার ফজিলত কি সেটা আমি জানি না। তা আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ এসেছে এখানে, কেউ কেউ দিওয়ানা হয়ে রাস্তার উপরে নাচতেছে। তো এটা আমার ভালো লাগুক বা না লাগুক, আপনাদের কেমন লাগতেছে কমেন্টে আপনারা জানাতে পারেন। কেউ এসেছে নানা রকমের পতাকা হাতে নিয়ে, নানান রকমের মানুষ এখানে আসে, বিশেষ করে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। এই মাজারটা সবার জন্য উন্মুক্ত থাকে, তো যার কারণে যে যে ধর্মই পালন করুক না কেন এখানে সে আসতে পারে। আপনি হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, আপনার জন্য এই মাজারটা উন্মুক্ত। আপনি এসে মানসিক করতে পারেন, জিয়ারত করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পুরে মাজারের উপরে দেওয়া যে চান্দা বা চাদরগুলো নিয়ে যে ব্যক্তিরা আসতেছে, অনেক ভিড়ের মাধ্যমে আসতেছে, মূল গেট পার হইতে পারতেছে না, এই পরিমাণ মানুষ হইছে আজকে। বলছিলাম যে লক্ষ লক্ষ মানুষ আসে। আসলে বেলা যত গড়াবে মানুষের সংখ্যা আরও ততই বাড়বে। এখন কিন্তু বিকাল হয়নি, এখন দুপুরবেলা এই পরিমাণ মানুষ হইছে। যত রাত হবে, যত সন্ধ্যা হবে, ততই মানুষের সমাগম আরও বেশি হবে। প্রত্যেক দিন 2 থেকে 2.5 লক্ষ মানুষ আসে। এখানে এক খাদেমের সাথে কথা বলছিলাম, সে বলছে প্রতিদিন 2 থেকে 2.5 লক্ষ মানুষ এই মাজারটা জিয়ারত করার জন্য আসে। দর্শকবৃন্দ, আপনারা যে মানুষগুলাকে এখন দেখতে পারতেছেন এটা হলো মাজারের মূল ফটকের বাইরে। আর মাজারের মূল ফটকের ভিতরে, মাজারের বাউন্ডারির ভিতরে যে কি পরিমাণ মানুষ আছে সেটা আপনারা না দেখলে কল্পনাও করতে পারবেন না। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি মাজারের ভিতরে, মানে মাজারের মূল বাউন্ডারির ভিতরে যে কি পরিমাণ মানুষ সেটা আপনারা নিজের চোখেই দেখেন।
गरीब नवाज। तमाम सलाम, तमाम घर वालों को मेरा सलाम, मौला सबको शाद
তো এত মানুষ ঠেলে, এত মানুষের ভিতর দিয়ে আপনাদের খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের মাজারটা দেখানো খুব কষ্টসাধ্য ব্যাপার।
सलाम, तमाम घर वालों को मेरा सलाम, मौला सबको शाद आबाद रखे,
তো আমি মোবাইলটা বন্ধ করে মোবাইলটা হাতে নিয়ে মাজারের ভিতরে গিয়ে আপনাদের মূল মাজারটা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকেন।
पाक के साए में अता करें, अपनी हिफाजत अपनी पनाह में रखें, दामन पाक के साए में आते हैं, शाद रहते हैं। सुभान अल्लाह, ये सरकार गरीब नवाज़ के रोज़े मुबारक का मंज़र आप तमाम आशिकान गरीब नवाज़
দর্শকবৃন্দ, এটাই হচ্ছে হযরত খাজা গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের দরগা শরীফ। আসলে বাহিরের মতো ভিতরেও এ পরিমাণ মানুষ যে ক্যামেরাটা ধরে আপনাদের মাজারটা দেখাবো সে সিস্টেমটাও হচ্ছিল না।
तमाम खुद्दाम हज़रात इस रस्म को अंजाम देते हैं। सुभान अल्लाह।
আমি যখন এখানে এসেছিলাম তখন বেজেছিল সকাল 7টা, তখন একটু ভিডিও করেছিলাম, কারণ তখন মানুষজন ছিল না। তখনকার ভিডিওটা আপনারা একটু দেখেন। এইটাই হচ্ছে সেই খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার শরীফ, যেখানে সকালবেলাতে কোনো মানুষজন না থাকাতে আমি ভিডিওটা করে আরাম পাইছিলাম, কিন্তু এখন আর আপনাদের যেভাবে দেখাবো মাজারটা দেখাইতেই পারবো না, এই পরিমাণ মানুষ ভিতরে। তো আপনাদের তবু দেখানোর চেষ্টা করতেছি বর্তমান দৃশ্য, আপনারা দেখতে থাকেন।
এটাই হচ্ছে বর্তমান ভিতরের দৃশ্য। তো ভিতরে ঢোকার সময় আমি কয়েকটা সমস্যার সম্মুখীন হয়েছিলাম, সে কথাগুলো আপনাদের একটু জানাতে চাই। আসলে আমি যখন ভিতরে প্রবেশ করতেছিলাম, এখানকার খাদেমগণ, দুইজন খাদেম দুইটা খাতা নিয়ে আমার সামনে উপস্থিত, বলতেছে আপনি কোথায় যাবেন, কেন যাবেন? আমি বললাম মাজারটা আমি জিয়ারত করতে যাব। তখন এক খাদেম বলতেছে যে আপনি এখানে সই করেন, কত টাকা দিবেন বলেন। আমি বললাম কিসের টাকা? তখন বলতেছে আপনি যদি খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের মাজারটা জিয়ারত করার জন্য ভিতরে যান তাহলে আপনাকে এখানে টাকা দিতে হবে, আর এই খাতার ভিতরে দিতে হবে এখানে আশেপাশে যে আরও বেশ কয়েকটা মাজার আছে তাদের জন্য, আর সাথে করে আপনাকে চাদর, ফুল এবং কবরের উপরে দেওয়ার জন্য চাদর, ফুলের ডালা এবং আরও কিছু উপহার সামগ্রী নিয়ে আসতে বলল। তা আমি একটু সমস্যায় পড়ে গিয়েছিলাম। তো যাই হোক, সে সমস্ত ঝামেলা মেটানোর পর অবশেষে আমি ভিতরে প্রবেশ করেছি। তো আপনি যদি এখানে আসেন, অবশ্য আপনাকেও খাদেমে ধরবে, ধরে বলবে যে আপনি কোন মাজারে কত টাকা দিবেন। আপনি যদি টাকা না দিতে চান তাহলে এখানকার খাদেমরা আপনার সাথে এমন তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার করবে যে আপনি টাকা না দিয়ে সেখান থেকে সরতেই পারবেন না।
अल्लाह, सुभान अल्लाह, मौला की बारगाह का ये मंज़र,
তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের তো শুধু ভিতরের দৃশ্যটা দেখালাম, বাহিরে যে কি পরিমাণ মানুষ এখনও অপেক্ষা করতেছে আপনাদের সে দৃশ্যটা দেখাবো, এবং মাজারের আশেপাশে যে আরও দেখার মতো অনেক কিছু আছে সেগুলোও দেখাবো, আপনারা দেখতে থাকেন।
तरफ का मंज़र, तमाम आशिकान गरीब नवाज़। छठी शरीफ होने के बाद गरीब नवाज़ की बारगाह का ये मंज़र आप तमाम देख सकते हैं। बड़ा ही है, आप तमाम चाहने वाले देख सकते हैं। हर एक छत पे पब्लिक का सैलाब नज़र आता है। सुभान अल्लाह, सुभान अल्लाह।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এখন বিকালবেলা আপনারা দেখতে পাচ্ছেন এখনও কি পরিমাণ মানুষ মাজারের বাহিরে অপেক্ষা করতেছে মাজারটা জিয়ারত করার জন্য। আসলে এটা প্রতিদিনের খেলা, প্রত্যেকটা দিন এই পরিমাণ মানুষ হয় এই মাজারটা জিয়ারত করার জন্য আসে দূর দূরান্ত থেকে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখন আমি আপনাদের দেখাবো এই মাজারের অন্য পাশে কাওয়ালি গান হচ্ছে। আমি আপনাদের দেখাবো কাওয়ালি গান, এখানে গান হচ্ছে, সেই গান গাওয়া দেখাবো, আপনারা দেখতে থাকেন। আর অপর প্রান্তে রান্নাবাড়ি চলতেছে, এই মাজারে আগত মানুষদের জন্য বা মুসল্লিদের জন্য খানা দানার ব্যবস্থা হচ্ছে, সেটাও দেখাবো আপনাদের, আপনারা দেখতে থাকেন। এখানে কাওয়ালি গান হচ্ছে, তো আমরা গান গাওয়া না দেখি অপর প্রান্তে দুটি বড় বড় ড্যাগ আছে, একটি ড্যাগে মানুষজন টাকা পয়সা দিয়ে ভরিয়ে ফেলতেছে, অন্য ড্যাগে রান্না হচ্ছে, সেটা দেখি।
বড় বড় ডেক। একটিতে এখানে আগত মুসল্লিরা লক্ষ লক্ষ টাকা দান করতেছে, আর অপর
এটা হচ্ছে ছোট ডেক। এখানে অসংখ্য টাকা, মানে টাকা দিয়ে এই ডেকটা মানুষজন পুরা করে ফেলায় প্রতিদিন। আর এর অপর প্রান্তে রয়েছে বড় ডেক, যে ডেকে এখন রান্না হচ্ছে।
প্রান্তের যে ডেকটাই আছে সেখানে রান্নাবাড়ি চলছে।
চলেন আমরা রান্না করাটা দেখি। এখানে লক্ষ লক্ষ মানুষ যে আসে তারা সবাই খেতে পারবে, এ পরিমাণ রান্না হচ্ছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো বড় ডেক। এই ডেকের ভিতরে নিচে চুলা ধরাইয়া দিছে, মানে রান্নাবাড়ি চলতেছে, রাত্রে খাইতে দিবে। প্রত্যেক দিন রান্না হয় না, সপ্তাহে একদিন অথবা দুই দিন, অবস্থা বুঝে এনারা রান্না করে। তবে খাওয়ার এখানে কোনো সমস্যা নাই। এই বড় ডেক বাদেও আশেপাশে আরও ছোট ডেক আছে অনেকগুলা, সেখানে প্রতিদিন রান্না হয়, আপনি প্রতিদিন খেতে পারেন। আপনি যদি বলেন যে আমি এখানে সারা জীবন থাকবো খাবো, তাও খাইতেও পারবেন, থাকতেও পারবেন, টাকা পয়সা লাগবে না। দেখতে পাচ্ছেন পাতিলে জল দিচ্ছে, গোলাপ জল দিচ্ছে। এখন পোলার চাউল, এখানকার মানুষজন সবসময় বিরিয়ানি পছন্দ করে, বিরিয়ানি রান্না হবে। দেখতেছেন পানিটা একদম হলুদ হয়ে গেছে, মানে রান্নার জন্য প্রস্তুত চুলা। এই যে দিচ্ছে পোলার চাউল বা বিরিয়ানির চাউল, যাই হোক না কেন, এখানকার মানুষ ভাত পছন্দ করে না, শুধু বিরিয়ানি পছন্দ করে।
নিয়ে আসা হচ্ছে। চাউল দেওয়ার পরে আবার করে হচ্ছে ঢুকানো হয়।
এখন এখানে বিরিয়ানি রান্না হবে। বিরিয়ানি রান্না হওয়ার পর এখানে আগত সকল মুসল্লিরা যদি বলে যে খেয়ে যাব, তবে খেয়ে যেতে পারবে, না খাইতে নাই।
যখন খাবার হয়ে যাবে তখন এই সিঁড়িটা ওই ডেকচির মধ্যে ঢুকাই দিবে, ঢুকাই দিয়ে ওখান থেকে একদম নিচে নামবে, নিচে নামিয়ে আস্তে আস্তে খাবার উঠাবে।
এই যে মইটা দেখতেছেন, এই মইটা এই বড় ড্যাগের ভিতরে নামাবে। বড় ড্যাগের ভিতরে মইটা নামানোর পর বালতি দিয়ে দিয়ে খাদ্য তুলবে। ডেকটা এত বড়, পুরো ডেকটা দেখাইতে পারলাম না, কারণ কাছে যেতে দিচ্ছে না, রান্না চলতেছে।
হয়তো কিছু ইভেন্ট এখানে তারা হচ্ছে রান্না করে, তারাই শুধু হচ্ছে খাদ্য খাবার দেওয়া হবে।
তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে আপনাদের যদি একটু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন।
সবাই লাইন দিচ্ছে খাবারের জন্য।
আর এরকম তথ্যবহুল ভিডিও যাতে আপনারা আরও পান, সেজন্য আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।
ये कल ख्वाजा साहब के पोते।